সুপ্রিয় সুধী, রাতের লাইভ অনুষ্ঠান এবং সময়ের স্বাস্থ্য কথা একটি বিশেষ আয়োজন, সবাই কিন্তু সময় জয়েন হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা রাতের লাইভ অনুষ্ঠানটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন তাদের প্রতি প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। আমরা অবশ্যই অবশ্যই হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের রুলসগুলো ফলো করে আমাদের জীবনকে সুন্দর, সজাগ এবং সচেষ্ট করতে অনেক অনেক বেশি পরিমাণে কাজগুলো মেনটেন করে চলার চেষ্টা করব। বন্ধুরা, সঠিক খাদ্যাভ্যাস এবং সঠিক জীবনযাপন আমাদেরকে যেমনিভাবে সুস্থ সুন্দর রাখতে সাহায্য করে, তেমনিভাবে আমরা যদি সুন্দরভাবে একটু স্বাস্থ্য সচেতন না হই তাহলে কিন্তু আমাদের সুস্থ থাকার যে বিশাল অঙ্গীকার সেটি কিন্তু ভুলভাবে আসলে একটি পজিশন হয়ে যায়। আমরা হেলদি লাইফস্টাইলে চলতে চাইলে আমাদের সঠিক কোন কোন খাবারগুলো খাওয়া জরুরি এবং কোন কোন নিয়ম আমাদের মেনে চলা জরুরি, সেই সমস্ত বিষয়গুলো অনেক বেশি পরিমাণে হওয়া তো অনেক অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি আসলে রাত্রি সঠিক সময় বারোটার পরে থেকে শুরু হয়ে গেছে। খানিকটা সময় লেট হলেও অনুষ্ঠানটি কিন্তু অনেক বেশি পরিমাণে কার্যকরী। নুসরাত জাহান হিন্দি লিখেছে, হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সঠিক সময়ে লাইভ প্রোগ্রামে জয়েন করে ফেলবেন। আর যারা ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জয়েন হয়ে আছেন তাদেরকে thanks. রাতের লাইভ অনুষ্ঠান অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, সবারই কাজে লাগে।
আপনারা কেউ আসলে নির্দিষ্ট সময়ে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে হাজির না হয়ে অনেকে লেট করে ফেলেন, এমনটি করবেন না। সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। প্রতিটি অনুষ্ঠান অনেক বেশি পরিমাণে কার্যকরী এবং প্রতিটি অনুষ্ঠান অনেক বেশি পরিমাণে আমাদের উপকারে লাগে। আমাদের ভিতরে অনেকে আছেন যারা কিনা মুখের অরুচি সমস্যায় ভুগে থাকেন। তাদের মুখের অরুচি সমস্যা আসলে কোন কারণে হয় কিংবা অরুচি সমস্যা তৈরি হওয়ার প্রধান কারণটি সম্পর্কে অনেকেরই অজানা। আমাদের ভিতরে অনেকে আছেন যাদের কৃমিনাশক ঔষধের ডোজটি সেবন করা থেকে বিরত আছেন। একটি বিশেষ কারণ হচ্ছে দেহে কৃমির সমস্যা তৈরি হওয়া। অতিরিক্ত মাত্রায় কৃমির সমস্যা তৈরি হলে দেহে কিন্তু অনেক বেশি পরিমাণে মুখে অরুচি সমস্যা হয়। জেনে আপনি অবাক হবেন যে আমাদের দেহের ইন্টেস্টাইনের ভিতরে এত বেশি পরিমাণ কৃমি জমা হতে পারে, একটি পোষকের দেহে বা একটি কৃমি আক্রান্ত ব্যক্তির দেহে তিনশো থেকে চারশোটি পর্যন্ত ইন্টেস্টাইনে কৃমি থাকতে পারে, যা সুতা কৃমি, ফিতা কৃমি বা বিভিন্ন প্রকার কৃমির উপদ্রব বেড়ে যেতে পারে। সুস্থ থাকতে হলে এরকম বিষয়গুলো অনেক বেশি পরিমাণ সতর্ক থাকা জরুরি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে এই যে কৃমিনাশক সেবনের গুরুত্ব, আপনি জেনে অবাক হবেন এমনও রুগী আছে দেহে তিনশো চারশোটি পর্যন্ত কৃমির উপস্থিতি পাওয়া গিয়েছে। এত এত বেশি পরিমাণ কৃমি ইন্টেস্টাইনকে ক্ষতবিক্ষত করে মানুষের দেহ থেকে বা পোষকের দেহ থেকে। পোষক হচ্ছে যে সমস্ত প্রাণী বা মানুষের দেহে কৃমি প্রবেশ করে, যার থেকে শোষণ করে কৃমি বংশবিস্তার করে, কৃমি বেঁচে থাকে, যার রক্ত খেয়ে কৃমি বেঁচে থাকে, আসলে সেটি হচ্ছে পোষক। যে সমস্ত ব্যক্তির দেহে কৃমি আছে তিনি হচ্ছে ওই কৃমির পোষক।
কৃমি এরকম জটিল একটা বিষয়, ইন্টেস্টাইনের কিছু অংশ খুইয়ে খুইয়ে শেষ করে দেয়, রক্তাক্ত করে। এমন সময় বিপর্যয়, বেশি বিপর্যয় লক্ষ্য হলে দেখা যায় ইন্টেস্টাইনটা পর্যন্ত প্রায় এক ফিট কিংবা প্রায় বারো ইঞ্চি কিংবা তার চেয়ে একটু কম অংশ হলে অনেক সময় ইন্টেস্টাইন কেটে ফেলার মতো হিস্ট্রিও আছে। তাহলে বুঝুন কৃমি কতটা জটিল ব্যাপার। আমরা যদি সুন্দরভাবে কৃমিনাশক ঔষধের ডোজ সেবন না করি, আমাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। আমাদের অসুস্থতা হয়ে বমি বমি ভাব, খাবারে অরুচি, বেশি পরিমাণ স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আপনার ছোট্ট সোনামণি থেকে শুরু করে আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি পর্যন্ত সবারই কৃমিনাশক ঔষধের ডোজ সেবন আছে কিনা সে বিষয়ে জেনে নিন, সজাগ থাকুন, সবাইকে স্বাস্থ্য সচেতন করুন। সুস্থ থাকতে এক বিশাল অঙ্গীকার, সবাইকে অনেক বেশি পরিমাণে কাউন্সেলিং করুন। কৃমি রোগ মোটেও ভালো রোগ নয়, এটি আপনার পুষ্টি সমস্যা, আপনার দেহকে দুর্বল করে রাখতে পারে, সবসময় অরুচি ভাব কাটতে চায় না, অস্থিরতা ভাব কাটতে চায় না। এরকম সমস্যা হলে আমাদেরকে থাকতে হবে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটির মূল আলোচ্য বিষয় হচ্ছে কৃমি ও কৃমি সমস্যা ও বাংলাদেশে, ভারতে কিংবা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে কৃমির সমস্যা এত বেশি পরিমাণ প্রকোপ আকার ধারণ করেছে যা জানলে অবাক হওয়ার মতো। একটা সময় বিশেষ করে উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পাঁচ সাল পর্যন্ত বিভিন্ন প্রকার ফ্লক মিডিয়া কার্টুন সম্প্রচারিত হচ্ছিল ইউএসএআইডি থেকে, যে বিষয়টি ছিল যে কৃমিনাশক ঔষধ আর কৃমি সমস্যায় হলে কি কি রোগ হয়, সেই সমস্ত ফ্লক মিডিয়াগুলো, সেই সমস্ত বিশেষ বিশেষ হ্যাঁ বিভিন্ন প্রকার মিডিয়া ছিল যেগুলো দেখানো হতো, মিনা কার্টুন দেখানো হতো, যেগুলো আলোচনা হচ্ছিল মানুষকে সুস্থ থাকতে কৃমিনাশক ঔষধের যে একটা বিশেষ গুরুত্ব সে বিষয় নিয়ে। এখন কথা হচ্ছে, আমরা যদি স্বাস্থ্য সচেতন না হই, সজাগ না হই, আমাদের কিন্তু ভুলের সীমানা থাকবে না। আমরা সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন।
সঠিক জীবন আচরণের আদর্শ যে সমস্ত নিয়মকানুনগুলো হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পার্সনদের রুলসগুলো ফলো করব, সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন আমাদেরকে অনেক অনেক আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এক্ষেত্রে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এখনো জয়েন করেন তারা জয়েন করে ফেলবেন। লাইভ প্রোগ্রাম সময় স্বাস্থ্য কথা শেষ হতে যাচ্ছে। আজকের অনুষ্ঠানটি লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, যে কেউ সেখান থেকে দেখে নিয়ে উপকৃত হতে পারেন। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।